আপনি কি জানেন ইলন মাস্ক প্রতি ঘন্টায় প্রায় ৪০ কোটি টাকা ইনকাম করেন? অবাক হচ্ছেন, কিন্তু এটাই সত্যি। আপনি কি মনে করেন তার চাইতে আপনার সময়ের মূল্য কম? অবশ্যই না। তার চাইতে আপনার সময়ের মূল্য একটুও কম নয়। কিন্তু কথা হলো, আমরা সবাই ইলন মাস্ক নই। আমরা সবাই তার মতো ধন সম্পদ পাবো না। কিন্তু সময়ের প্রতিটা ঘন্টা আমাদের সবার কাছে সমান। তার প্রতিটা ঘন্টার দাম যদি ৪০ কোটি ধরা হয়, আপনার প্রতিটা ঘন্টাও অমূল্য। ইলন মাস্কও দিনে ২৪ ঘন্টাই পান আপনার আমার মতোই। কিন্তু পার্থক্য হলো, তিনি জানেন তার প্রতিটি মিনিট কতটা মূল্যবান। তিনি জানেন এক মিনিট দেরি হওয়া মানে হয়তো একটা সুযোগ হাতছাড়া করা। কিন্তু আমরা এই এক মিনিট সময় এমন জায়গায় ব্যয় করি যা আমাদের জীবনের কোনো পরিবর্তন নিয়ে আসে না। ধরুন আপনি ইউটিউবে কোনো কিছু শেখার জন্য সার্চ দিতে গেলেন, কিন্তু সার্চ দেওয়ার আগেই এমন একটা শর্ট ভিডিও আসলো, আপনি ভিডিওতে ক্লিক করলেন, তারপর স্ক্রল করতে করতে ঘন্টার পর ঘন্টা সময় কেটে গেল, কিন্তু আসল কাজটাই হলো না। এই নষ্ট সময়গুলো আপনার ভবিষ্যতের অনেক বড় ক্ষতি করছে, কিন্তু আপনি বুঝতেই পারছেন না। সোশ্যাল মিডিয়ার ব্যবহার খারাপ নয়, কিন্তু আমরা সেটাকে যেভাবে ব্যবহার করি এটাই আমাদের জন্য ধ্বংসাত্মক হতে পারে। মানুষের বেঁচে থাকার জন্য বিনোদনের দরকার আছে, কিন্তু সোশ্যাল মিডিয়াই বিনোদনের একমাত্র উৎস নয়। তাই আজ থেকেই সিদ্ধান্ত নিন, আপনি আপনার সময়কে মূল্য দিবেন। জীবনের প্রতিটা মুহূর্তকে কাজে লাগান নিজের ভবিষ্যতের জন্য। সোশ্যাল মিডিয়ার সময়গুলো বিনোদনের জন্য নয়, শেখার জন্য ব্যয় করুন। কারণ সময় নষ্ট করা মানে জীবন নষ্ট করা। আজকে আপনি যে সময় নষ্ট করছেন সেটা কাল হয়তো আপনার জীবনের সবচাইতে প্রয়োজনীয় সময় হতে পারত। এলন মাস্কের সময়ের দাম টাকায় মাপা যায়, কিন্তু আপনার সময়ের দাম টাকায় নয়। আপনার সুখ, আপনার ভবিষ্যৎ, আপনার পরিবারের হাসি, সবকিছুই আপনার সময়ের উপর নির্ভর করে। সময়ের দাম আপনি না বুঝলেও সময় একদিন তার দাম ঠিকই বুঝিয়ে দিবে। সময় কারো জন্য অপেক্ষা করে না, কিন্তু যে সময়ের মূল্য বোঝে, সময় একদিন তাকে সবার উপরে তুলে দেয়। ভিডিওতে লাইক দিন, সোশ্যাল মিডিয়ায় আপনি কত ঘন্টা সময় ব্যয় করেন কমেন্টে জানান, আর এমন দরকারি ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।